সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এবং এখনও হিটে আছে এরকম কিছু বকনা বাচ্চার কালেকশন। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু আজকে ফ্রিজিয়ান 100 বকনা বাচ্চার কালেকশন এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। এই গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, আমরা একটু ব্যাপারী ভাইদের কাছে যাই, গিয়ে কথা বলার চেষ্টা করি। কাকা আজকে সামনে আছে কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এই যে দেখেন একটু ব্যস্ত আছে, আজকে মাল বিক্রি নাই, প্রচুর আমদানি হয়েছে কিন্তু মাল কিন্তু আজকে বিক্রি নাই দর্শক। আজকে ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে লিখছি 7টা,
60টা। বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
একটাও বিক্রি হয়নি।
এই জন্যে মাথা একটু গরম দর্শক, কাস্টমার নাই না, কাস্টমার কম, দাম দিচ্ছে না।
মাথা কাস্টমার কম,
এই যে কাস্টমার কম, দাম দিচ্ছে না, সেই কারণে কিন্তু মাথা একটু গরম হয়ে আছে। দেখেন দর্শক প্রচুর আমদানি হয়েছে। এগুলো কেমন দামে বিক্রি হয় যদি একটু ধারণা দেন?
ওই গরুওয়ালাই জানে। গরু
তারপরে এগুলোর ধারণা আপনার 1 লক্ষ 10, 15, 20 এরকমের মধ্যে, ওরকমই না?
1 লাখ, হ্যাঁ ওরকমই। হ্যাঁ।
এই যে ওরকমই। এই যে দেখেন প্রচুর আমদানি, একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু দুই পিস নিয়ে ভাই দাঁড়িয়ে আছে, দুই পিস বকনা বাচ্চা। একটু দামের ধারণা দিব এগুলা। এই যে একটা, এই যে একটা, এগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আর কি হিটে আসবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন?
নিয়েছি 2 পিস।
দুই পিস। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসা।
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। আজকে কাস্টমার কেমন দেখতেছেন ভাই হাটে?
আজকে কাস্টমার খুব একটা নাই।
কাস্টমার খুব একটা নাই না। এটা কেমন চাচ্ছেন ভাই এবারে? এটা কত?
এটা যাচ্ছি 140। 140।
140 চা হচ্ছে। যাতে কি এটা ভাই?
দাদা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এই যে 1,40,000 চা হচ্ছে এই বকনা বাচ্চাটির। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে? এটা
এটা লাখের ওপর বলতেছি।
1 লক্ষের উপরে বলতেছে আর কি।
হ্যাঁ,
কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 30।
1,30,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এটা যাচ্ছি আপনার 85 টাকা।
ওইটা কেমন চাচ্ছেন ভাই? 85,000।
হ্যাঁ,
এই যে এটা 85, দেখেন এটাও ফ্রিজিয়ান কিন্তু যাতে ওইটা একটু ভালো। এই যে দেখেন এটা কেমন কি দাম দিচ্ছে ভাই পাটিরা?
এই 70-75 বলছি।
70-75 দাম দিচ্ছে। কেমন আইডিয়া, কত হলে দিতে চাচ্ছেন এটা?
80,000।
80,000। এই যে এটা 80,000 হলে দিতে চাচ্ছে। দেখেন ছোট বড় সব ধরনের কিন্তু বকনা বাচ্চা মাশাআল্লাহ আজকে আছে। এটা কেমন চাচ্ছেন দাম? এটা আপনার?
হ্যাঁ, 150,
কেমন চাচ্ছেন এটার দাম? 1.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ দেখেন দর্শক, বিশাল বড় কিন্তু বকনা এটা। অল্প কিছুদিনের মধ্যে এগুলো হিটে আসবে বা হিটে আসে এরকমই কিন্তু আর কি। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
120,
120 দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
40।
40, 1,40,000 হলে ছাড়বে, 20 দাম দেয় অলরেডি। তো চলুন একটু সামনে যাই, আরো কিছু বকনা দেখাই আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ দেখেন লাটের বকনা, এগুলো কিন্তু লাটের বকনা, সবগুলোই লাটের বকনা। এই যে ভাইরা নিয়ে আসছে, একেবারে 100 ফ্রিজিয়ান কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
দু পেজ।
এই দুই পিস না? এই যে মাশাআল্লাহ এই দুই পিস নিয়ে এসেছিলেন। বাজার কেমন লাগতেছে আজকে ভাই?
বাজার তো শুরু হলো এখানে, আমরা আইলাম তো।
এখনই বাজার শুরু হলো, এইমাত্র আসলেন না?
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখেন এখন?
আসছে মোটামুটি।
মোটামুটি আসছে। এটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 40।
1,40,000। দর্শক 1,40,000 চা হচ্ছে এই বকনা বাচ্চাটি। মাশাআল্লাহ যাতে মানে সেরা। এই যে ফ্রিজিয়ান বকনা বাচ্চা কিন্তু এগুলো। ভাই এগুলো কতদিন পরে হিটে আসতে পারে আনুমানিক?
এগুলা 6-7 মাস।
আরো 6-7 মাস খাওয়াতে হবে, আরো 6-7 মাস। পার্টিরা কেমন দাম দিল এটার?
দাম দিচ্ছে এখানে পার্টি সবাই সে খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া করছে, একটু পরে নামবে আর কি হয়তো না?
হ্যাঁ,
ওইটা কেমন চাচ্ছেন?
150 চাচ্ছে।
150। ওইটা 150 চা হচ্ছে। এই যে আমদানিটা এত পরিমাণ হাটে আজকে যে দেখিয়ে শেষ করা যাবে না দর্শক, এতটা পরিমাণ আমদানি। এই লাটের মালগুলো দেখাবো আপনাদেরকে, এই লাটের মালগুলো দেখাবো, সময় নিয়ে সাথে থাকেন। প্রচুর আমদানি হয়েছে আজকে, বকনার প্রচুর আমদানি, দেখিয়ে শেষ করা যাবে না মাশাআল্লাহ। ভালো ভালো সুন্দর সুন্দর জাত মানে বকনা। এই যে দেখেন আপনার এই দিকেও আছে, এটা কিন্তু বকনা হাটাই। দেখেন অলরেডি দাম দিচ্ছে, ছোট বড় সব ধরনের বকনাই এই হাটে কিন্তু আছে মাশাআল্লাহ। দেখেন এই যে ফ্রিজিয়ান, জার্সি সব ধরনের বকনাই কিন্তু এখানে পাচ্ছেন আপনারা, এসে দেখে শুনে নিতে পারবেন। একটু দেখাই, এই যে এটার জাতে মানে সেরা, সবাই কিন্তু ভিড় করতেছে এই বকনাটার। এই যে ভাইদের কাছে দুই পিস, এটা একটু ছোট হলেও আগুন। দেখেন দেখাশোনা চলতেছে কিন্তু এই বকনাটা ভালো মানের বকনা একটা, এটা দেখাশোনা চলতেছে অলরেডি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ, দেখেন দেখাশোনা চলতেছে। ভাই বড় এটার কত চা হচ্ছে?
এটা 140 চাইছি ভাই।
1,40,000। মাশাআল্লাহ দর্শক দেখেন 1,40,000 চা হচ্ছে। ফ্রিজিয়ান এই বড় বকনাটার 1,40,000 দাম চাওয়া হয়েছে। এই যে ছোট এটা মাশাআল্লাহ দেখাশোনা চলতেছে।
এমনি চাইনি গো, জিনিস আহে।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 95 চাইছে।
95। মাশাআল্লাহ। এই যে দেখেন গেট আপটা অনেক ভালো আছে কিন্তু, দেখেন ছোট একটা বকনা, গেট আপটা মাশাআল্লাহ।
কি
এই যে এখনো দাঁতে নাই কিন্তু, এগুলো এখনো দাঁতবে না, কারণ অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই বাচ্চাগুলো হিটে আসবে আর কি। দেখেন আপনার এগুলো দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসবে। প্রচুর আমদানি হয়, এসে দেখে শুনে নিতে হবে। এখানে আছে 4 পিস। এই যে দেখাশোনা, এটা দেখাশোনা চলতেছে। হাটে এতটা পরিমাণে আমদানি দর্শক বকনা বাচ্চার, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে আমি নিজেই বুঝতেছি না। এতটা পরিমাণ আমদানি, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতেছি না। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। মাশাল্লাহ প্রচুর আমদানি হয়, প্রচুর। এই যে দেখেন এটা অলরেডি দেখাশোনা চলতেছে।